হ্যালো এভরিওয়ান, অবশেষে বাংলাদেশেও কিন্তু চলে এসেছে ইলন মাস্কের সেই স্টারলিং। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আসলে কিভাবে আপনারা সেই স্টারলিংটা ঘরে বসেই মোবাইল থেকে অর্ডার করবেন আর এটা কিভাবে আপনারা অনলি 500 টাকায় এটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এছাড়াও এই স্টারলিংয়ের কি সুবিধা এবং কি অসুবিধা কি সবকিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, সেই স্টারলিংটা কিভাবে আপনারা অর্ডার করবেন চলুন আমি আপনাদের সেটা দেখাই। তো এটা দেখার জন্য ভিউয়ার্স আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর ভিউয়ার্স আমরা ডিরেক্ট চলে যাব গুগলে। গুগল আসার পর ভিউয়ার্স এখান থেকে আমরা সার্চ করব স্টারলিং বাংলাদেশ লিখে। তো স্টারলিং বাংলাদেশ লিখে দেওয়ার পর ভিউয়ার্স এরকম একটা ওয়েবসাইট কিন্তু আমাদের সামনে চলে আসবে। আমরা কি করবো, স্টারলিংয়ের উপর ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে যে স্টারলিংয়ের যে মেইন ওয়েবসাইটে আমরা কিন্তু সেই ওয়েবসাইটে চলে যাব। তো ভিউয়ার্স, স্টারলিং এর ওয়েবসাইটে প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে আসবে। এখানে কিন্তু আমরা দুইটা অপশন পাবো। প্রথমটা হলো রেসিডেন্সিয়াল এবং নিচে একটা অপশন আছে ROAM। তো আমরা যেহেতু এটা বাসাবাড়িতে ব্যবহার করব তাই আমি উপরে যে রেসিডেন্সিয়ালটা আছে আমি সেটাই সিলেক্ট করব। তো এখান থেকে আমরা নিচে দেখবেন যে অর্ডার নাও নামে যে একটা অপশন আছে আমরা এখানে ট্যাপ করে দেবো। তো ভিউয়ার্স এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন যে সার্ভিস অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ আপনি যে সংযোগটা যেখানে নিতে চাচ্ছেন সেই অ্যাড্রেসটা কিন্তু তাদের দিতে হবে। তো আপনি ইচ্ছা করলে একটা টাইপ করে দিতে পারেন বা আপনি চাইলে এখানে দেখবেন যে ডান পাশে একটা আইকন আছে, এই আইকনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু এখানে আপনার যে অ্যাড্রেসটা আছে তার একটা লোকেশন তারা নিয়ে নেবে। তো এখান থেকে আপনারা অ্যালোয়েতে ক্লিক করে দিবেন। অ্যালোয়েতে ক্লিক করে দিলে কিন্তু আসলে আপনি কোথা থেকে এই নেটটা ইউজ করছেন বা আপনি স্মার্টফোনটা ইউজ করতেছেন সেই লোকেশনটা কিন্তু সে অটোমেটিক্যালি নিয়ে নেবে। দেখুন এখান থেকে কিন্তু আমার লোকেশনটা নিয়ে নিয়েছে। এরপর ভিউয়ার্স নিচে যে অর্ডার নাও বাটনটা আছে আমি সেখানে ক্লিক করে দেবো। এখন দেখুন ভিউয়ার্স এখান থেকে কিন্তু দুইটা অপশন আছে চুজ করার মতো। এখানে অর্থাৎ আমরা দুই ক্যাটাগরি লাইন কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। প্রথম যেটা আছে সেটা হলো রেসিডেন্সিয়াল, আর একটা আছে রেসিডেন্সিয়াল লাইট। এখন রেসিডেন্সিয়াল এখানে আমার সিলেক্ট করা আছে, এটা যদি আমি ব্যবহার করি তাহলে প্রত্যেক মাসে আমাকে দিতে হবে 6000 টাকা। এবং নিচে একটা অপশন আছে দেখবেন যে স্টারলিং স্ট্যান্ডার্ড কিট, অর্থাৎ এটা যখন আপনি এই সার্ভিসটা নেবেন এদের যে আদার্স যে অ্যাক্সেসরিজগুলো লাগে সেগুলো কিনতে কিন্তু এখানে আপনাকে দিতে হবে 47,000 টাকা। এখান থেকে যদি আমি রেসিডেন্সিয়াল লাইট যেটা আছে সেটা যদি আমি সিলেক্ট করি তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক মাসে দিতে হবে 4200 টাকা এবং তার যে অ্যাক্সেসরিজগুলো আছে অর্থাৎ আপনার তাদের রাউটার বা তাদের যে অ্যান্টেনা ইটিসি আছে সেগুলো কেনার জন্যও কিন্তু এখানে দিতে হবে 47,000 টাকা। তো ধরুন আমি এই রেসিডেন্সিয়ালটাই নেব, তাই আমি এটা সিলেক্ট করে রাখলাম। সিলেক্ট করে রাখার পর ভিউয়ার্স আমি একটু স্ক্রোল করে নিচের দিকে আসবো। তো নিচের দিকে আসার পর এখানে কিন্তু তাদের আরও বেশ কিছু সার্ভিস আছে, সেগুলো ইচ্ছাগুলো আমরা নিতে পারি। তো সেগুলোর আসলে প্রাইসটা কেমন এর সাথে কিন্তু সেটাও দেখাচ্ছে। তো যাই হোক, এগুলো যেহেতু আমি নেবো না, তো নিচে দেখবেন এখানে কিন্তু একটা সামারি চলে আসছে, সেটা হলো আমার এই কানেকশনটা যদি আমি নিতে যাই তাহলে এখানে আমাকে দিতে হবে 49,800 টাকা। যাই হোক, এরপরে ভিউয়ার্স এখান থেকে আমাদের যে চেক আউট নামে যে অপশনটা আছে আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স এখানে কিন্তু একটা ফর্ম চলে আসবে, সেই ফর্মে কিন্তু কিছু তথ্য আমাদের দিতে হবে। তো এখানে প্রথম যে অপশনটা আছে সেটা হলো জিপ বা পোস্টাল কোড। তো এখান থেকে আমি যে এলাকায় আছি সেখানকার পোস্টাল কোডটা আমাকে দিয়ে দিতে হবে। তো এখানে আমি আমার পোস্টাল কোডটা দিয়ে নিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে আমার কিন্তু অ্যাড্রেসটা দিতে হবে, অর্থাৎ আমার হাউস নাম্বার কত, বাসা নাম্বার কত, ইটিসি, এখান থেকে আমাকে সেগুলো দিতে হবে। তো আমি সেগুলো কিন্তু এখানে দিয়ে নিচ্ছি। এরপর ভিউয়ার্স এখান থেকে দেখবেন যে স্টেট অ্যান্ড প্রভিডেন্স নামে একটা অপশন আছে, এখান থেকেও আমি সাভার সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর ভিউয়ার্স এখানে কিন্তু কান্ট্রিটা অবশ্যই বাংলাদেশ, যেহেতু বাংলাদেশ অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে আছে, তো এখান থেকে আমি এটাই রেখে দিলাম। এটা করার পর ভিউয়ার্স এখান থেকে তো এটা দেওয়ার পর ভিউয়ার্স নিচে আরও কিছু অপশন আছে, সেগুলো কিন্তু আমাদের পূরণ করে দিতে হবে। যেমন এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন, তো কন্ট্যাক্ট ইনফরমেশন এসে আমি আমার নামটা দিয়ে দেবো। নামটা দেওয়ার পর ভিউয়ার্স এখানে কিন্তু ফোন নাম্বারটা দিতে হবে। তো ফোন নাম্বারটা দেওয়ার আগে অবশ্যই +88 আগে দিয়ে নেবেন। দেওয়ার পর তারপরে এখানে পুরো নম্বরটা দিয়ে দেবো। এরপর ভিউয়ার্স এখানে এসে আমাদের মেইলটা দিতে হবে, তো আমি আমার মেইলটা দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স এরপরে নিচে যে অপশনটা আছে সেটা হলো পেমেন্ট, অর্থাৎ আপনি যে পেমেন্টটা করবেন সেটা কোন কার্ডের মাধ্যমে করবেন সেই কার্ডের তথ্যটা কিন্তু এখানে দিয়ে নিতে হবে। তো এখানে দেখেন প্রথমে আছে আসলে নেম, আপনি যে কার্ডটা ইউজ করেন সেটা যদি আপনার ভিসা কার্ড হয় বা মাস্টার কার্ড হয় যেটাই হোক, এখানে যদি আপনার ভিসা কার্ড হয় তাহলে এখানে লিখে দিবেন ভিসা কার্ড, বা যদি মাস্টার কার্ড হয় তাহলে লিখে দিবেন মাস্টার কার্ড। দেওয়ার পর ভিউয়ার্স এখানে দেওয়া আছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নম্বর, অর্থাৎ আপনার এখানে টিনটা দিতে হবে। তো টিন আপনি ইচ্ছা করলে দিতে পারেন, যদি না চান তাহলে নাও দিতে পারেন। এরপরে ভিউয়ার্স এখানে দিতে হবে আপনাকে কার্ড নাম্বার, অর্থাৎ আপনি যে কার্ডটা ইউজ করতেছেন সেই কার্ড নাম্বারটা কিন্তু এখানে দিয়ে নিতে হবে। তো এখান থেকে আমি আমার কার্ড নম্বরটা দিয়ে নিচ্ছি। কার্ড নম্বরটা দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে সিভিভি দিতে হবে, অর্থাৎ কার্ডের পিছনে দেখবেন সিভিভি একটা নম্বর আছে, সেই নম্বরটা এখানে দিতে হবে। এরপর ডান পাশে যে অপশনটা আছে সেটা হলো মান্থ অবলিক ইয়ার, অর্থাৎ আপনার কার্ডের যে একটা এক্সপায়ারি ডেট আছে সেই ডেটটা কিন্তু এখানে দিতে হবে, সেটাও কিন্তু আপনার কার্ডের পিছনে কিন্তু লেখা থাকে। এরপরে ভিউয়ার্স এখানে দেওয়া আছে বিলিং জিপ বা পোস্টাল কোড, এখান থেকে আমি আবারও সেই পোস্টাল কোডটাই দিয়ে নিচ্ছি, সেটা হলো আপনার 1340, আমার যে পোস্টাল কোডটা আছে সেটা আর কি দিলাম। দেওয়ার পরে ভিউয়ার্স এরপরে দেখবেন এখানে কিন্তু এসে ফাইনালি কিন্তু তারা আমাকে আবারও সেই অ্যামাউন্টটা আছে সেটা কিন্তু তার একটা তালিকায় দিয়ে দিয়েছে। এখন ভিউয়ার্স এগুলো ক্লিয়ার করার পর এখানে নিচে যে অপশনটা আছে প্লেস অর্ডার, এই প্লেস অর্ডারে যদি আমি এখানে ট্যাপ করি তাহলে কিন্তু আমার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো ভিউয়ার্স এখানে কিন্তু আর একটা জিনিস আমি আপনাদের বলে রাখছি, সেটা হলো এই পেমেন্টটা কিন্তু অবশ্যই আপনাকে ডলারে পেমেন্ট করতে হবে, অর্থাৎ যাদের কার্ডগুলোতে আসলে ডলার এন্ডোর্সমেন্ট করা আছে তারাই কিন্তু এই পেমেন্টটা করতে পারবেন। এখন স্টারলিং কিন্তু এখন পর্যন্ত এটা ডিক্লেয়ার করে নাই যে আসলে ডলার ছাড়া আদার্স কোনো ওয়েতে আপনি এটা পেমেন্ট করতে পারবেন কিনা। হয়তো কিছুদিন গেলে এটা ডলার ছাড়া বিকাশ, রকেট, নগদ বা আমাদের যে ব্যাংকিং যে আদার সিস্টেমগুলো আছে সেগুলো দিয়ে হয়তো আমরা এই পেমেন্টটা করতে পারবো। তবে আপাতত তারা কিন্তু এই পেমেন্টটা শুধু ডলারই নিচ্ছে। তো ভিউয়ার্স এবার আমি আপনাদের বলবো যে আসলে কিভাবে আপনারা 500 টাকায় এই স্টারলিং এর আপনারা এই সংযোগটা ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এই কানেকশনটা নেওয়ার পর আপনারা যদি সেটা রেসিডেন্সিয়াল নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে 6000 টাকা। তো ভিউয়ার্স, সেক্ষেত্রে আপনারা যদি সেটা 10 জন মিলে ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলি 500 টাকায় কিন্তু সেটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও 4200 টাকার যে প্যাকেজটা আছে সেটা যদি আপনারা ব্যবহার 10 জন মিলে করেন সেক্ষেত্রে হয়তো আপনার 500 টাকারও কিছু কম খরচ পড়বে। এখন ভিউয়ার্স, এবার আসি আসলে এটার সুবিধা এবং অসুবিধা কি। ভিউয়ার্স, এটা যদি আমি সুবিধার কথা বলতে যাই তাহলে এটার কিন্তু অনেক সুবিধা আছে। সুবিধাগুলোর মধ্যে হলো এই যে সংযোগটা, এই সংযোগটা কিন্তু অনেক বেশি স্পিডি, অর্থাৎ আমরা যে সাধারণ যে লাইনগুলো ব্যবহার করি তার চেয়ে কিন্তু এটা অনেক বেশি স্পিড আপনি পাবেন, অর্থাৎ প্রতি সেকেন্ডে আপনি পাচ্ছেন 300 Mbps। এছাড়া ভিউয়ার্স, যাদের বাড়ি কোনো রিমোট এলাকায় হয়তো সেখানে ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করার কোনো সুযোগ নেই, বা আমরা যে সিম থেকে যে ডাটা কানেকশন ব্যবহার করে যে আমরা ইন্টারনেট ব্যবহার করি সেটারও গতি হয়তো কম, তো তারা কিন্তু এই কানেকশনটা ব্যবহার করতে পারবেন খুব ইজিলি। এখন ভিউয়ার্স, অসুবিধার কথায় যদি আসি তো অসুবিধাতে যেটা হলো সেটা হলো ভিউয়ার্স যে আসলে এটার মান্থলি যে কস্টটা সেটা 500 বা 600 টাকা একটু বেশি। তো যাই হোক, সেটাও যদি মেনে নেওয়া যায়, কিন্তু এটা যে প্রথম দিকের যে কষ্ট অর্থাৎ আপনার 47,000 টাকায়, সেই কষ্টটা কিন্তু অনেক বেশি, সেটা হয়তো আমাদের জন্য এতটা অ্যাপ্রোপ্রিয়েট না। তারপরে ভিউয়ার্স অনেকেই চাইবে এটা নেওয়ার জন্য, কারণ একবার নিলে এটা হয়তো আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। আমি আশা করি আপনারা আমার কথাগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।